আমার ফেসবুক বন্ধু এবং আমার ইউটিউববাসীরা, তোমাদের জানাই আমার প্রাণঢালা ভালোবাসা এবং অভিনন্দন। বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। তোমাদের আজকে গুরুত্বপূর্ণ তথ্য দেব, তাহলে চলো আমরা মূল টপিকসে চলে যাই। বন্ধুরা, আমাদের মধ্যে অনেক যোগ্যতা আছে, প্রতিভা আছে। আমাদের নিজেদের যোগ্যতা আমরা কাজে লাগিয়ে তারপরে ভিডিও বানাবো। আমাদের মধ্যে এক একজনের এক একটা প্রতিভা আছে। কেউ গান গাইতে পারো, কেউ ভালো ড্যান্স পারো, কেউ ভালো সেলাই ফ্রাই পারো, কেউ ভালো রান্না করতে পারো। যে যে কাজে অভিজ্ঞ ওইটাই আমরা অরিজিনালভাবে একটা ভিডিও তৈরি করব। <clears throat> তাইলে মানুষ ওইটা পছন্দ করে এবং ফেসবুকও পছন্দ করে। যেই লোকের আমার নিজের পেজ, আমার নিজের ভয়েস দিয়ে আমি আমার ভিডিও তৈরি করব। আমি অন্যের মিউজিক কেন ব্যবহার করব? আমি অন্যের ভিডিও চুরি করে কপিরাইট করে আমার ফোন দিয়ে কেন ছাড়ব? আমার মধ্যে যে প্রতিভা আছে ওইটা মানুষকে দেখাই, তাইলে মানুষ আমার ভিডিও দেখে পছন্দ করবে, লাইক কমেন্ট করবে, শেয়ার করবে, ফলো দিবে। বলতে হবে না যে আমার ভিডিওতে আপনারা লাইক দেন, কমেন্ট দেন, বলার কোনো প্রয়োজন নাই। কিছু মানুষ আছে আপনাকে আপনার আমাকে অনেক দেখতে পছন্দ করে, অন্য সবাইকে সবাইকে পছন্দ করে না। কেউ কেউকে ভালো লাগবেই, কোটি কোটি মানুষের মধ্যে কেউকে কেউ ভালো লাগি, কেউ ফেস কেউ পছন্দ ভালো লাগে দেখতে, কেউ ড্রেস আপ দেখতে ভালো লাগে, কেউর দৃশ্যটা দেখতে ভালো লাগে। আমি একটা সুন্দর দৃশ্যের মধ্যে হাঁটতেছি এবং ভিডিও বানাচ্ছি তোমাদের সাথে, তোমাদের জন্য, ওটা কিন্তু ভালো লাগে। এভাবে করেই মানুষ এক একজনকে লাইক করবে, কমেন্ট করবে, ফলো করবে এবং আমার ভিডিওটা হাজার হাজার মানুষের কাছে এ পৌঁছে যাবে। তুমি যদি অন্যের ভিডিও কপি করো, তুমি যদি অন্যের মিউজিক লাগাও, তাহলে তো আমি তোমার ভিডিও দেখবো না, কমেন্ট করব না এবং ফলোও করব না। কারণ আমার আমার এইটা পছন্দ না। আমার পছন্দ যে যার পেজে ভিডিও তৈরি করে তার অরিজিনাল কন্টেন্ট থাকতে হবে এবং আমার নিজের ফেসটা দেখিয়ে ভিডিও তৈরি করতে হবে। আমার পরিচিতি বাড়াতে হবে, সবাইকে আমাকে চিনতে হবে। হাজার হাজার মানুষ যদি আমাকে চিনে জানে, আজকে এই ভিডিওটা দেখলো, কালকে আবার আমার অন্য একটা ভিডিও আমাকে চিনবে, চিনলেই আমার ভিডিও দেখতে তাদের ভালো লাগবে। এভাবে করে প্রতিদিন যদি আমরা অরিজিনাল ভিডিও তৈরি করি, তাইলে ফেসবুক বিভিন্ন অডিয়েন্সের কাছে আমাদের ভিডিওটি পৌঁছে দেবে এবং অডিয়েন্সরা খুশি হয়ে আমাদের ভিডিও দেখবে। তাই আমাদের যে যে প্রতিভা আছে, যে যে গুণ আছে, ওই গুণগুলো আমরা তুলে ধরি, ফেসবুকে শেয়ার করি, ইউটিউবে শেয়ার করি, তাইলেই আমরা এখান থেকে টাকা ইনকাম করতে পারবো। নিজে টাকা ইনকাম করা নিজের অনেক শক্তি। কখনো আমরা পরনির্ভরশীল হতে চাই না, পরনির্ভরশীল কেউ কখনো হবে না। সবাই নিজে কাজ করার চেষ্টা কর।